মেহেরপুর জেলা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো ও মানব উন্নয়ন কেন্দ্র মউকের যৌথ সহযোগিতায় গতকাল বৃহস্পতিবার সকাল 9:30টার দিকে আমঝুপি মউক অফিসের চত্বরে সদর উপজেলায় প্রায় 20টি হাফেজিয়া ও কাউমি মাদ্রাসায় 70টি সিলিং ফ্যান ও 70টি ট্রাঙ্ক বিতরণ করা হয়। মউকের নির্বাহী প্রধান আসাদুজ্জামান সেলিমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ খায়রুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার সুকুমার মিত্র। আয়োজিত অনুষ্ঠানে মেহেরপুর সদর উপজেলা 19টি এতিমখানা ও হাফেজিয়া মাদ্রাসায় এ সকল উপকরণ প্রদান করা হয়। এ সময় বিভিন্ন মাদ্রাসার মুহতামিম ও শিক্ষকগণ উপস্থিত ছিলেন। সুমাইয়া আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।